আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরের ডাল, কাঁচা আম আর আলু দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো আম কেটে নিয়েছি। তো আমগুলো এইভাবে একটু মোটা করেই কেটে নিয়েছি। আর এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাও কিন্তু এইভাবে লম্বা লম্বা করে আমের মতো করে কেটে নিয়েছি। এবার এখানে দেখুন 100 গ্রাম মটরের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ডালগুলোকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, আপনারাও কিন্তু ভিজিয়ে রাখবেন। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার এখানে মটরের ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে এটা বেটে নিতে হবে। তো বেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি মিক্সিতে বেটে নিলাম, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে একটু দানা দানা করে বেটে নিতে হবে, তাহলে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে আপনারা বেটে নেবেন। এবার আমি এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, বেটে রাখা ডালগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হয়, তো অবশ্যই আপনারা পুরোটা দেখে নেবেন। দেখুন সম্পূর্ণ বেটে রাখা ডাল আমি এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তো ঝাল আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো দেখুন পেঁয়াজটা আমি লম্বা করেই কেটে নিয়েছি, আপনারা ছোট করেও কেটে নিতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হবে। এইভাবে মাখতে মাখতে ডালটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন এইভাবে করে আপনারা মেখে নেবেন। এই গরমে কাঁচা আম দিয়ে এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি, এরকম পাতলা হয়ে যাবে দেখুন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নেব।
দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এরকম গোল গোল করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তা আপনারা এটা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তা আমি এরকম গোল করে করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। তো দেখুন আমি একটু ভেজে নিয়েছি, তারপরে এই তো উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো মটরের ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। দেখুন বড়াগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। এইভাবে আপনারা লাল লাল করে ভেজে নেবেন। কত সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো। কড়াইয়ের তেলটা আমি ঢেলে নিয়েছি, আবারও গ্যাসে দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে এই রেসিপিটা খুবই ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে করে একটু মশলাটা ভেজে নিতে হবে। দেখুন মশলাটা ভেজে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। এখানে লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন, কারণ বড়া ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে কিন্তু আমি লবণটা এখানে দিয়ে দিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটা সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে 5 মিনিট মতো কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন।
দেখুন খুব ভালোভাবে আলু কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা একটু আলু কষিয়ে নেবেন। এই রেসিপিটা কিন্তু আপনারা আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাতে ঝোলের পরিমাণটা একটু বেশি করতে হবে, কারণ বড়াতে অনেকটাই ঝোল টেনে যাবে, সেজন্য আপনারা একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দেবেন। এবার এখানে দেখুন কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব, তাহলে বড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ঢাকা দিয়ে 8 মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন, আর যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো অবশ্যই আপনারা এইভাবে আম দিয়ে একবার মটরের ডালের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।